আজকে যারা পাথর লুট করেছে, প্রশাসন এতদিন পরে যায় সেখানে মায়া দেখাইতে আসছে।
আজকে যারা পাথর লুট করেছে, প্রশাসন এতদিন পরে যায় মায়া দেখাই,
এক বছরে হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে, কোথায় ছিল সাংবাদিক, কোথায় ছিল সরকার, কোথায় ছিল প্রশাসন?
পাথর লুট হয়েছে। কোথায় ছিল কোথায় ছিল কোথায় ছিল
আমাদের তো মন বলছে প্রশাসনও ভাগ খেয়েছে।
প্রশাসন?
আর না হয় প্রশাসন দেখলো না কেন, আগে কেন তারা সেটা বন্ধ করলো না?
আগে কেন তারা বন্ধ নিউজ হওয়ার পরে, প্রচারিত হওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ ইন্টারনেটে প্রতিবাদ করার পরে কেন প্রশাসন সেখানে যাবে?
এখন নিউজ হওয়ার পরে, এখন এটা প্রচারিত হওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ ফেসবুক ইন্টারনেটে প্রতিবাদ করার পরে কেন প্রশাসন সেখানে যাবে? দুদক আগে কোথায় ছিল?
আগে কোথায় ছিল?
এটা তো রাতের আধারে হয় নাই, একদিনে হয় নাই, এক বছরে এই হাজার হাজার কোটি টাকার পাথর লুট করা হয়েছে।
আধারে হয় নাই, এক হাজার হাজার কোটি টাকার পাথর বাংলাদেশ লাভ হয়ে গিয়েছে সে এলাকার পাথর।
পুরা বাংলাদেশ পাথর দিয়ে সৈলাভ হয়ে গিয়েছে সে এলাকার পাথর। ঢাকা থেকেও চল্লিশ হাজার ফুট পাথর সেখানে পাওয়া গিয়েছে।
ঢাকা থেকে চল্লিশ হাজার ফুট পাথর সেখানে পাওয়া গেছে।
এরপরে সরকার বিভিন্ন জায়গা থেকে জব্দ করে এখন রাখতেছে।
এরপরে সরকার জব্দ করে এখন এখন আপনারা কয়টা রাখতে পারবেন?
এখন আর আপনারা কয়টা রাখতে পারবেন? যেই পাথর এক বছরে লুট হয়েছে, আপনারা সিদ্ধান্ত দিয়েছেন সাত দিনে যেন সেই পাথর সেখানে সজায়গায় রাখা হয়।
এই পাথর এক বছরে লুট হয়েছে, আপনারা সাত দিনে যেন সেই পাথর সজায়, এটা একটা হাস্যকর বাংলাদেশ, হাস্যকর যে পাথর সাত দিনে সেখানে কতগুলো পাথর ফেরত এক বছর পর্যন্ত লুট করা হয়েছে, আপনারা বাধা দিলেন।
এটা একটা হাস্যকর বাংলাদেশ, হাস্যকর বিধান যে পাথর সাত দিনে সেখানে ফেরত দেওয়া হবে। কতগুলো পাথর আপনারা ফেরত দিতে পারবেন? এক বছর পর্যন্ত লুট করা হয়েছে, আপনারা বাধা দিলেন না। এখন যখন সংবাদে প্রচার হয়েছে, এখন আপনারা এক সপ্তাহের মধ্যে পাথর ফেরত দেওয়ার কথা বলছেন।
এখন হয়েছে, এক সপ্তাহের মধ্যে পাথর ফেরত দেওয়ার এইভাবে হাস্যকর সিদ্ধান্ত দেওয়ার বিচারের দেশে
এভাবে হাস্যকর সিদ্ধান্ত দেওয়ার মাধ্যমে, বিচারের মাধ্যমে দেশে লুটতরাজ বন্ধ হবে না, শক্ত হস্তে দমন করতে হবে। যারা পাথর লুটে জড়িত ছিল তারা যে হোক না কেন তার দল দেখা হবে না, সে একজন লুটেরা, সে একজন বাংলাদেশের সম্পদ আত্মসাৎকারী হিসাবে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
যারা পাথর লুটে জড়িত যে হোক হবে না, একজন লুটেরা বাংলাদেশের সম্পদ আত্মসাৎকারী হিসেবে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায়।
কথা বলেন ঠিক কিনা? কারণ দল তো বলে নাই যে সে অপরাধ করে নাই, বরং দল অনেক দল দেখেছি বহিষ্কার করে দিয়েছে, সুতরাং সে দলের কেউ না, এখানে দল দেখা হবে না, অপরাধী।
দল তো বলে নাই অপরাধ করে নাই, বহিষ্কার করে, সুতরাং সে দলের দল দেখা
কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি আমাদের দেশে বিচার করা হতো তাহলে দেশের মধ্যে শান্তি আসতো, দুনিয়ার মোহ মানুষ থেকে দূর হয়ে যেত।
এইভাবে যদি আমাদের বিচার শান্তি দুনিয়ার মানুষ থেকে দূর হয়ে যায়।
দুনিয়ার প্রতি যে আসক্ত মোহ, এইগুলোর আরেকটা কারণ হলো বিচার না হওয়া, মানুষ পার পেয়ে যায়।
দুনিয়ার প্রতি যে আরেকটা আরেকটা
আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু, এদেরকে দুনিয়াতে হত্যা করা হবে, অথবা এদেরকে শুলিতে চড়ানো হবে, অথবা এদের হাত পা গুলোকে উল্টাভাবে কেটে দেওয়া হবে।
হত্যা করা হবে, চড়ানো হবে, এদের কেটে দেওয়া হবে।
যারা মানুষের ঘুম হারাম করে, রাতে দিনে ডাকাতি করে, যেখানে সুযোগ পায় সেখানে মানুষের গাড়ি ভেঙে টাকা পয়সা নিয়ে যায়, রাস্তাঘাটে ধইরা চাকু একটা ঠেকায়া মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়।
হারাম করে দিনে ডাকাতি করে মানুষের টাকা পয়সা নিয়ে যায়, রাস্তাঘাটে ধইরা ঠেকায়া মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়।
একা পেয়ে মানুষকে খুন করে ফেলে, মানুষের সম্পদ লুট করে নিয়ে যায়, ডাকাতি করে, ছিনতাই করে, সন্ত্রাসী করে।
মানুষকে খুন করে ফেলে, মানুষের সম্পদ লুট করে নিয়ে যায়, ডাকাতি করে, সন্ত্রাসী।
এদেরকে এত সহজে ছাড়া যাবে না।
এক সপ্তাহ বন্দি করে কোনো নেতার ফোনের কারণে অথবা টাকার বিনিময়ে ছেড়ে দিলে হবে না। নিজের দলের কর্মী সম্পৃক্ততা আছে, এক সপ্তাহে এক মাস জেলে রাইখা ছেড়ে দিলে ওরা ভালো হবে না, বরং এই সন্ত্রাসী আরো বড় সন্ত্রাসী হইয়া বের হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদেরকে হয়তো হত্যা করে ফেলো, আর না হয় এদেরকে শুলিতে চড়াও, পৃথিবীর মানুষ যেন দেখতে পারে, ছিনতাইকারী সন্ত্রাসীরা যেন এটা দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে আমিও যদি ধরা খাই তাহলে আমাকেও শুলিতে চড়তে হবে। আর যদি মনে করো না এত বড় অপরাধ করে নাই, তাহলে হাত কেটে দাও, পা কেটে দাও, সামনে যেন আর এমন করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে শান্ত জমিনটাকে অশান্ত বানায় ফেলে, এদের হাত পা গোলা কেটে দাও, প্রয়োজনে ওরা ভিক্ষা করে খাবে, দা ছুরি রামদা দিয়া যেন ডাকাতি করতে না পারে। এটা আল্লাহর বিধান, আমি বলছি না। ইসলামী রাষ্ট্র যেখানে, আমরা তো পারবো না, এটা আইন পারবে। এটা হলো প্রশাসনের কাজ, এটা হলো সরকারের কাজ, সাধারণ মানুষের কাজ না। এটা যারা দায়িত্বে থাকবে আল্লাহ পাক তাদেরকে বলছেন, যারা দেশ কন্ট্রোল করার দায়িত্বে আছে, যারা দেশ পরিচালনার দায়িত্বে থাকবে, এটা তাদের উপর কর্তব্য যে জমিনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যারা এমন অশান্তি কার্যক্রম পরিচালনা করে, যারা মানুষকে দিবা রাতে নির্বিঘ্নে চলতে দেয় না, যারা মানুষের মনের মধ্যে আতঙ্ক তৈরি করে, এদেরকে ধরো, পাকড়াও করো। এটা আমাদের কথা নয়, এটা প্রশাসনের জন্য, এটা সরকারের জন্য। বাকি আমাদেরও কিছু দায়িত্ব আছে, সেটা হলো এক জায়গায় ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, এটা আমার দায়িত্ব নাকি? আমাদের কিছু দায়িত্ব আছে, সেটা হলো ভিডিও করা আর হা করে তাকায় দেখা, এটা হলো আমাদের দায়িত্ব আমরা মনে করি। আহ আফসোস, প্রায় জায়গায় দেখা যায় সেই গাজীপুরের ঘটনা কিভাবে প্রকাশ্যে হাজারো মানুষের সামনে কুপাচ্ছে, মারতেছে, সবাই হা করে তাকিয়ে দেখতেছে, কেউ ভিডিও করতেছে। কালকে একটা ভিডিও দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোর, আরো কয়েকটা বড় বড় জাতীয় অনলাইন গণমাধ্যমে, যে শত শত গাড়ি এখনো গভীর রাত হয় নাই, সন্ধ্যা রাতে জ্যামের মধ্যে দুইটা ছেলে চাকু দিয়া ডাকাতি করতেছে একটা পিক আপ ভ্যানের মধ্যে, সবাই ভিডিও করতেছে, কিন্তু একটা মানুষ একটু আওয়াজ পর্যন্ত দিচ্ছে না, বাধা দিবে দূরের কথা, একটু আওয়াজও পর্যন্ত দিচ্ছে না, এত ভয়। তাহলে এই দেশে অপরাধ হবে না তো কোথায় হবে? কথা বলেন ঠিক কিনা?
এই দেশে অপরাধ বন্ধ হবে।
অপরাধ বন্ধ হবে।
যারা ভিডিও করে, ভিডিও করা নিয়ে ব্যস্ত, তামাশা দেখা নিয়ে ব্যস্ত, প্রতিবাদ পর্যন্ত করে না, একটা ধমক পর্যন্ত দেয় না, একটা আওয়াজ পর্যন্ত দেয় না, সহযোগিতায় এগিয়ে আসে না, ওই দেশে অপরাধ কোনোদিন বন্ধ হবে না।
যারা ভিডিও করে, ভিডিও করে তামাশা দেখা নিয়ে ব্যস্ত, এগিয়ে আসে না, ওই দেশে অপরাধ কোনোদিন বন্ধ হবে।
আর যে দেশে ছিনতাইকারী, সন্ত্রাসী, ডাকাত ধরা পড়ার পরে এক মাসের পর ছেড়ে দেওয়া হয়, আদালত তাকে মুক্ত করে দেয়, ওই দেশে অপরাধ বন্ধ হবে না।
আর ধরা পড়ার পরে ছেড়ে দেওয়া, আদালত ওই দেশে অপরাধ
অপরাধ বন্ধ করতে হলে আল্লাহর কোরআনের আইন প্রয়োগ করতে হবে, হাত পা কর্তন করে দিতে হবে, শুলিতে চড়াতে হবে, বড় অপরাধী হলে তাকে হত্যা করতে হবে, আর না হয় তাকে দেশ থেকে দেশান্তরিত করতে হবে।
করে দিতে হবে, চড়াতে হবে, আর না হয় দেশ থেকে দেশান্তরিত।
কোরআনের বিধান যখন প্রয়োগ হবে তখন যে অপরাধ বন্ধ হবে।
কোরআনের বিধান তখন যে অপরাধ
এই মেয়মো করে অপরাধ বন্ধ করা যাবে না।
করে অপরাধ বন্ধ।